থুবেন ভাই বাড়ি ঘর সংসার, কায় তোমাক ডেভেলপ করবে, কায় তোমাক উন্নতি করবে? তোমরা কিনতেও ঠকবেন, বেচতেও ঠকবেন। তোমরা যে কিনবার যাবেন, বেচাবি তোমরা। তোমরা যে বেচবার যাবেন, কিনবি তোমরা। সত্য না মিথ্যা ভাই? টিকিয়া ছেঁচড়ি কাজ করো মাইয়া সবাই, টিকিয়া ছেঁচড়ি কাজ করো। 6 মাস কাজ করবু, একটা ফসল উঠতে 6 মাস লাগে। 6 মাস কামাও টাকা, যেখানে টাকা কামাই করছিস, কাউয়ার মতো মাটির তলে ঢুকি দে, 6 মাস পরে উঠবে টাকা না। আর ওই টাকা যেখানে উঠিল, মানে ফসল উঠিল, বাজার নিয়ে যা, 1 সেকেন্ডতে শেষ তোর হালে। লাভ লোকসান ওটে শেষ। দিবু না না দিবু, দিবু না না দিবু। যদি না দাও তো বাড়ি ঘুরি নিয়ে যা। এখন পটল ছিঁড়ছিস, কবি কাটছিস, বাড়ি নিয়ে যাবো? বাড়ি নিয়ে গেলে তো লাভ হবে। হ্যাঁ? তো মালিক তো রেট বাড়িয়ে দিছে, এটা ইয়ের উপর দিবে না। আর বেচাবো কোটে না তুই, তো বেচাবো না, জায়গাও না দিবি তো। সত্য না মিথ্যা রে? কোন জায়গা যা দোকান পাতবো? বুঝেন নাই এলাও? তাহলে এই যে সিস্টেমটা তোমার হাতত নাই, যেহেতু সিস্টেমটা তোমার হাতত নাই, তোমরা কিচ্ছুই করি পারবেন না। ইয়াকে কয় পলিটিক্স। পলিসি মানে ট্রিক্স করে, ট্রিক্স মানে ঠকায়। সোজা কথা, আমরা রাজনীতি করি, রাজা কারে আছে? রাজনীতি, রাজার নীতিটাকে রাজনীতি কয়। তোমার রাজাই নাই, তা রাজার নীতি রাজনীতি করে না, এটা পলিটিক্স। যেহেতু রাজা নাই, তবে কি করে? পলিটিক্স করে। পলিসি বানায়া ঠকায়। আমরা তো বুঝি না, আমাক ঠকের নাইছে, তথাপি বুঝি না। বাঁচি থাকার জন্যে ভাই, মুই হাত জোর করি তোমার কবার নাগছং। বাঁচি থাকার জন্যে দুদিন বাঁচি থাকলে তো রোগাগ্রস্ত মানসি, ভোকাতুর মানসি, 2 দিন যদি বাঁচবার চাস, মানে পূর্ণ শ্বাস নিয়ে সুস্থভাবে যদি 2 দিন বাঁচবার চাস, তাহলে তোর সহায় লাগবে, বিদেশ সহায় লাগবে। তো সেখানে সহায় কায় করবে? যা বেটা আছে, বিদেশ যাবে, কাজ করিবে, বাড়ি পাঠিয়ে দিবে। ওখানে যদি গেলে শান্তি পাবো। সত্য না মিথ্যা রে?
মিছা কথা কনু নাকি? ওখানে তো শান্তি। আরে কি পাবো শান্তি, কি পাবো? পাও বাড়ালে বিপদ, পাও বাড়ালে বিপদ। কায় শুনবে তোর কথা? তোর আবাদ নাই, মরি যা, তাও তো সহায় করবে না। সেদিন আর মুই শুনলু, গভর্নমেন্ট এই 2000 কত, 2018 না? ওই যে মুক্তি ইয়ে করে দিছে যে লোন।
মকুব।
মকুব।
2008-9।
হ্যাঁ, 2008-9 সরকার এই যেগুলা কৃষি লোন যেগুলা আছে মুক্ত করে দিছে, বুঝছেন? কিন্তু আমার যেগুলা দেশি মানষি আছে, এমার বাড়ি বাড়ি যা নোটিশ ধরে দিবার লাগছে, লোন পরিশোধ করো, লোন পরিশোধ করো, নাহলে তোমার জেল হবে, নয়তো আদালতে যাওয়া লাগবে। কোর্টে যায় না। তাহলে বুঝলেন? পরিশোধ করো লোন। সব চেনগুলো আছে। তোর বেলা ছাড়াছাড়ি নাই, তুই যে পয়সা নিছিস তোর রেহাই দিবে না, কিন্তু বিদেশিগুলো রেহাই আছে, ওমাক ধার ধারবে না, প্রোগ্রাম জানে আমরা। তোর বেলা কিন্তু কটকটা আছে। এলা এখানে যদি শোধ করবা যায়, ভিটা বাড়ি বেচা নাগে, আলুর লোন নিছে। আরে ভাই, কথা বুঝছেন? তোর বেলা শোধ নাই, আর তুই তো জানিসই না কখন তোর লোন মুকুব করছে না কি করছে। আর তোর পাছত কায় যাবে, কায় বেড়াইবে তোর বাদত? তো ভাই, এই জন্য বুঝা লাগবে, যতগুলা পলিসি আছে, সব পলিসি ডেভেলপমেন্টের জন্য, যত পলিসি আছে আমার জন্য নয় ভাই, আমার জন্য নয়, তোমার জন্য। তো যতদিন পর্যন্ত তোমরা এই সেটআপটা আইসেন নাই, ততদিন পর্যন্ত সুখ পাইবেন না, শান্তি পাইবেন না, বুঝলেন? আর তোমার এই বাপ মা, ভাই বোন, গেতি গোষ্ঠী পড়াশোনা শিখাইতে, দুই মুঠি খাওয়ার জন্যে, বাপ মার অসুখ বিসুখ দূর করার জন্যে বেটা বিদেশ যায়, আর গেদে মরে, গেদে মরে। ফির বিদেশে থাকে, যেখানে পালে পালে, না পালে তো ঠেউ করলে ঘুরে আসবে। আর ওখানে দিয়া বাপ মা বাঁচি থাকে, আর আসতেও মরে, যেতেও মরে। মিছা কথা কনু নাকি? হ্যাঁ? ওই মিছা কথা কইছং?
ভাই, কোটে কাজ করবার যাবেন আজকাল, কোটে কাজ করবার যাবেন? মাটি বাড়ি তো নাই, সবগুলো মেশিনে নিছে, মেশিনে নিছে সব। বড় বড় ইন্ডাস্ট্রিয়াল হবে, রাস্তাঘাট হবে, একটা কামলারও দরকার নাই, একটা কামলার দরকার নাই, সবগুলো মেশিনে করবে, বুঝলেন? আর যদি কাজ করবার চান, কোটে যাবেন? যেটা কাজ করেন জীবন মরণ সমস্যা, কত কাজ করতে করতে একবার জায়গা আছে না, যে হয় তুই কাজ করবি বাবু, কাজ করতে পার মরবি, মরে যাবো। তো ওখানে জায়গা আমার ছাওয়াগুলো কাজ নাই, আয় কাজ কর, কাজ কর। আবার বিল্ডিংত উঠতে উঠতে কইলে কলজে ফাটি যায়, বুঝলেন? এমন রিস্কের জায়গা যায়, ঠ্যাং হাত খুলে স্লিপ করলে মরে, অন্য জায়গা দুই চারটা হাজিরা পায়। তা আমার ছাওয়া বিদেশত যায় বাপ মার ভাই বোনের নিজের জীবনটা রক্ষা, নিজের কথা রক্ষা মানে নজর না দিয়া বাড়ির সংসারের কথা মনত করিয়া জীবন আহুতি দেয়। ভাই, কি মিছা কথা নাকি এটা? মিছা কথা? তাহলে তোমার বেটাগুলো পুষ করেন হয় না নয়? তো ভাই, এই কাহানি। তথাপি তো অটেকোনা, তথাপি কাজ দেয়, এটেকোনা কিচ্ছুই না দেয়, আর কিচ্ছুই না পাবেন। তোমার চান্সই নেই এটেকোনা, তোমার কথাই কবে না তোমার, এটা কিচ্ছু পাবেন না। কারণ সমস্ত সিস্টেমটা উমার হাতত আছে। তা ভাই, সিস্টেম যদি নিবার চান, অধিকার যদি নিবার চান, ওটে খাড়া হওয়া লাগবে, এই সংগঠন খাড়া হওয়া লাগবে, ওটেকোনা যায়। বাড়িত থাকলে হবে? কি করবেন রে? কি করবেন? যে কথা কোনো বেচাইতেও ঠকবেন, কিনতেও ঠকবেন। তোর হিম্মত নাই, তো লাভ করিস। আর যদি তোর অবকাশ হয়ে যায়, আত্মহত্যা কর, মরলু তাতে কি হইল? ভোলার ভাই মোলা। তো মারিবার মরার প্ল্যানিং এটা আমার মানুষের, আমার মানুষের। সেই জন্য ভাই, আমার এই ভূখণ্ডের মানসি যাযাবর জীবন যাপন করবার নাগছি। সেই জন্য আমার একটা অধিকার তো আছে, মাটিখান তো আমার। ভাই, আমরা ভারতবর্ষের সাথে, আমরা কোন দেশের থেকে আসি নাই, এই জন্ম জন্মান্তর থেকে যখন মানব সভ্যতা শুরু হয়েছে তখন থেকে আমরা এই ভূখণ্ডের মালিক। হ্যাঁ, আর আমরা কারো অধীনে না ছিলং, না মুঘলের অধীনত আছিলং, না ব্রিটিশের অধীনত আছিলং, না ডোমিনিয়ন গভর্নমেন্টের আন্ডারত আছিলং, কারো আন্ডারত না ছিলং। বলেন। তাহলে আমরা যে ভারতের সঙ্গে যুক্ত আছি, আমার সাথে ভারতের চুক্তি হয়েছে, চুক্তি, আমার চুক্তি হয়েছে। তা আমরা এটা জানি না, এটা কার্যকরী কি করে করা লাগবে? না জানা যেন হয় যেন এরকম থাকো ভাই, তামাকের তলত থাকো, সারাদিন পুকটি ছেঁচড়ি বেড়ান তামাকের তলত। তামাকের বিখ্যাত আছে? গভর্নমেন্ট পার্লামেন্টত ওই বিলটা মুইও সাইন করছং, মুইও আছং ওটা না। তামাকু বর্জন। হ্যাঁ? যেটা তামাকের ঘ্রাণ শুনলে মানুষের ক্যান্সার হয়। তো ভাই, আমার এই এলাকাটা তামাকের স্বর্গরাজ্য। হ্যাঁ, একটা দেখান তো, একটা ক্যান্সার চিকিৎসা আছে? ক্যান্সার যদি হল, ওর ভিটা বাড়ি মাইয়া সব বেচাও। চিকিৎসা করতে গেলে মরি যাবো শালা, তথাপি তো ক্যান্সার ছাড়বে না। সাধারণ হসপিটাল ট্রিটমেন্টের মতো হয় নাকি? একটা নাকত পাইপ ঢুকি দিবে, তাও তো 16,000 টাকা নেয়। নাকত যে পাইপ ঢুকি দিবে, ওইটাতে 10 থেকে 16,000 টাকা নেয় পাইপ একটা ঢুকি দিতে, পেটত স্টমাকত ঢুকি দেয়। তো ভাই, এই যে সকাল থেকে রাতি পর্যন্ত সারাটা দিন তামাকের ঘ্রাণ শুনো, হাতত ময়লা ময়লা মাখো, ওটাতে খাও। আর ফির রাইতত যে ঘুমাবেন, ও তোমার মাথার উপরে, টুটির উপরে, ডাকার উপরে ফের পঙা আঙুল শুকি দেয়, ফের সুড়ুক সুড়ুক করে ধুঁয়া টান। সত্যি না মিথ্যা? বেচেবার নিয়ে যা, ওই ধুলার ধাপার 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 করে ডাঙাও। ক্যান্সার না হবে কি হবে? কি হবে? ক্যান্সার হবে কি হবে?
আর এই তামাক এলা এই জায়গায় ওই জায়গায় নিয়ে যাবার পারবেন না, রেস্ট্রিকশন হয়েছে। যেমন গাঁজার আইন, তেমন করে তামাকও নিষিদ্ধ করে দিছে, পার্লামেন্টে পাস হয়েছে। ওই জন্য ভাই, আর আমার এটা মুখ্য আবাদ পয়সা, পয়সা তামাকত পাওয়া যায়, হয় না নয়? তামাক সারাদিন পুকটি শুকে গেলে টুলটুলা নাগে, খাওয়া নাই টাওয়া নাই, তামাক দিন রাতি খাটে, আর রোজগার হয় ক্যান্সার। কি হয়? ক্যান্সার। ওই জন্য ভাই, মাথাত একটা বুদ্ধি নিয়ে আইসো। খালি এই আমার যে ভূখণ্ডখান আছে না, খালি তামাকের আবাদ নয়, আরো উন্নত উন্নত ধরনের আবাদ আছে। ওইলা আবাদ করলে এই জমিনেতে কোটিপতি হয়ে যাবেন। মাথাত ঢুকলে তো অবশ্যই নাই, বুঝলে তো অবশ্যই নাই। তাহলে ওই জন্য আমার বুড়াগুলাগত কইছে, গোয়ান মানে পুকটির নাই উলি, গোয়ার নাই উলি, ভাদ্র মাসে ফেলে তামাকের পুলি। মানে ভাদর মাসে তামাকের পুলি ছিঁড়ে দিবে। আরে ভাদর মাসে তামাকের পুলি গাজায়, হ্যাঁ, বড় হয়, হ্যাঁ, আর তামাকের পুলি ফেলায়। তা তামাকের পুলি গাজাইতে গাজাইতে কমসে কম 1 মাস লাগবে, 15 দিন লাগবে। তাই এমন আমার মানসি এই একটা বুদ্ধি শিখছে, বাস, আর কোনো চিন্তা না করে। আর আমার মানসি পেরার, ক্যারে উমায় কি করলে? বলে, এইবার মুই এত টাকা পটল, এইবার মুই কিচ্ছু করে পটলে আবাদ করিম। তাহলে মুই সবাই পটল আবাদ করিম। এই এবার কি হয়? মুই কোষ্টা পাইছং এমন এত টাকা, এই আর কিছু বাদ দাও, কোষ্টায় আবাদ করিম।
কয়টা বাজে দেখা হবে।
সত্য না মিথ্যা? তবে এমন যদি মাথাত ঢুকে, তাহলে বিকাশ কেমন করে হবে? যেখানে জমি আছে, ওই কিচ্ছুই পাই না, খালি রাষ্ট্র আমার মাঝে জীবনটাই বৃথা, সারাটা জীবন ওর মাটি হয়ে গেল। মাটির সাথে যুদ্ধ করে জীবনটা এখন সুখ শান্তি পানু না। আরে মাথাত বুদ্ধি নেই তো সুখ শান্তি কেন করে পাবো? তো আলোচনা কায় করবে?
আরে ভাই, সেই জন্যে আমার এখন এই মিটিং মিছিল করার দরকার, আলোচনা করার দরকার, এখন বসার দরকার। এখন দেখা গেল এই যে আমরা যে তোমাকে আলোচনা করবো, তোমার তো শোনার সময় নাই, তোমরা তো যাওয়ার সময় নাই। হাটে গেলে পয়সা খরচ, আর হাটে গেলে পয়সা খরচ হয় সেটা বুঝলুম। হ্যাঁ, হাগিলেও পয়সা দেওয়া লাগে, টান বন্ধ যাও, হাগবেন পয়সা দেওয়া লাগবে, জল খাবেন পয়সা দেওয়া লাগবে, হাঁটবেন পয়সা দেওয়া লাগবে, পাও ফেলেনি টাকা, তো কোটে টাকা না লাগে? আর তুই এই প্রোগ্রাম আছে তো টাকা খরচ। তাই যে ওরা বুঝে নেবেন, ছাওয়াক যেমন শিক্ষিত করার জন্য স্কুলত পাঠে দেওয়া লাগে, তেমন এটা পলিটিক্সত আসবার জন্য, যার জন্য ডিসকাস করা লাগে। আর সবগুলো আলোচনা ওপেন করা যায় না, বুঝলেন? তোমরা তো বাড়ি থেকে না বারান। প্রকৃতির বেলা পাইছেন, বেলা উঠার সাথে সাথে ঘুম গাড়ি দৌড়াও, বেলা ডুবার সাথে সাথে ঘরে ঘরে ঢুকো। শেষ, জীবন শেষ। কিন্তু ভাই, আমার পরিবর্তন করা লাগবে। সেই জন্যে এই যে যেটা মিটিং হওয়ার লাগছে, মিটিং যেটা হবে, আমরা বারে বারে আলাপ আলোচনা করবো, আমার অভাব অভিযোগ চর্চা করবো, প্ল্যানিং কি আছে, জুডিশিয়াল ব্যাপারটা কি আছে, কায় খবর। উকিলক যদি বগলত যাওয়া যায়, কেস লাগলে, এবার পয়সা না হলে কথায় না কয়, 500 টাকা, কথা কলে 500 টাকা দেয়। হ্যাঁ, তাহলে তো আইনের পরামর্শটা কায় দেয়? দিল্লিত কি হওয়ার লাগছে, কায় কয় তো? তুই তো বাড়ি থেকে না বারাইস, ইন্টারেস্ট নাই। সেই জন্য ভাই এই মিটিং মিছিল করা লাগবে, মিটিং মিছিল নয়, মিটিং করা লাগবে। হ্যাঁ, মিটিং করি করিয়া আমরা আলোচনা করিয়া নিজের সমস্তগুলা আলাপ আলোচনার মাধ্যমে ঠিক করি নেব। যদি আলাপ আলোচনা করি না পাই, আমার বিকাশ হবে না, বুঝলেন? সেই জন্য মানসি আমার উপর লাথি গুড়ি মারে, অনাচার অত্যাচার করে, আর সব সহ্য করা লাগে। তো ভাই, এখন আমার সবাই বুঝি গেছে, এখন আমার সাথে সারা ভারতবর্ষের মানসি আছে, বুঝলেন? আমরা এখন একলাই নয়, সারা ভারতবর্ষের মানসি আছে আমার সাথে। সেহেতু এখন এই একতা হয়া আমার যেগুলা মৌলিক অধিকার, সেগুলোর সাথে যুদ্ধ লাগাছি। তো সামাজিক নীতিগুলা এলাও ঠিক করা লাগবে। তারে তাহলে সামাজিক নীতির কাহানি। এই কৌশিনা ভাত খাওয়াটা জানেন, জানেন না না জানেন? কতবার কইছং না, সবাই শুনছেন না, শুনছেন না না শুনেন? মোবাইলত হ্যাঁ, ঠিক আছে। তা হইছে?
6টা বাজে, হ্যাঁ, কতক্ষণ হচ্ছে? রেডি করে রাখি দিছি।
হ্যাঁ।
6টা বাজে।
এই চিলারায় প্রোগ্রামত সবাই যাবেন, ঠিক আছে? যাবেন না যাবেন? হ্যাঁ? হ্যাঁ। এই টেপা মাছের মতো পেট ফুলি না থাকেন, গোটা হয়া। হ্যাঁ? টেপা মাছ যেমন, তার টেপা পেট ঢুক করি থাকে। এখন কথা কবেন, আমার কথা পেটা টেপা মাছ হয়া যায়, এমন পেট ফুলি থাকে। হ্যাঁ? তা টেপা মাছ না হবেন, টেপা মাছের ট্রিটমেন্ট হইছে কাঁটা দিয়ে ফুড়ি দেওয়া, পেট শেষ, খাওয়াও শেষ। বুঝলেন? তা এই জন্য এরকম তোমার জন্য ওই পেট ফুলে দেওয়া না লাগে, ঠিক আছে? তো পেট ফুলেন না, ঠিক আছে? আর ধন্যবাদ। আমরা সবাই মিলি বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী দেখতে হমো, সারা ভারতবর্ষের মানুষে আমাক আসে দেখবে, আর সবাই আমার সদর আছে, সার্বিক বিকাশ হবে, ঠিক আছে? জয় শিবচণ্ডী। এখন পুষনা ভোজন, ঠিক আছে? নিজের নিজের জায়গা নিয়ে বসো, ঠিক আছে? জয় শিবচণ্ডী।